আজকের আমার বাড়িতে শুক্তো রান্না হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। শুক্তো রান্না করার জন্য কি কি লাগছে আমি বলে দিচ্ছি। এই যে ফার্স্টে সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। মেন উপকরণ হলো এই যে উচ্ছে, এছাড়া শুক্তো হবে না। আর আছে এখানে বেগুন, পেঁপে, ডাঁটা, কাঁচকলা, লাল আলু, মোটামুটি যা লাগে সবই এখানে আছে।
লাল আলু,
কাঁচকলা, গোল আলু সবই এখানে আছে।
গোল আলু,
এগুলো দিয়ে শুক্তো হবে। আমি যেরকমভাবে শুক্তো রান্না করি সেই সেরকমভাবেই দেখাবো। তবে এটা বলতে পারি যে কাজবাড়ির শুক্তো মতনই হবে। আর মশলা মশলা দেখিয়ে দিচ্ছি। এটা হলো মশলা, এর মধ্যে হলো আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর আছে পোস্ত, দুধ, কাঁচা দুধ আর সর্ষে। পোস্ত আর সর্ষে, সর্ষে পোস্ত দুটোই রয়েছে। তার সঙ্গে আদা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আর দুধ দিয়ে পেস্ট করা হয়েছে।
আর এ আছে।
আর এইটা হলো পাঁচফোড়ন, ভেজে রাখা পাঁচফোড়ন, এটাকে গুঁড়ো করে দেওয়া হবে, দেখাবো আপনাদের অবশ্যই। আর রয়েছে দুধ। বড়ি ভাজা হচ্ছে। মা বড়িটা ভাজো, বড়ি ছাড়া তো শুক্তো হবেই না।
হুম,
এটা হলো বিউলির ডালের বড়ি, এটাকে ভেজে নেওয়া হবে। শুকনো খোলা একটু নেড়ে নেওয়া হচ্ছে, একটু বড়িটা একটু ভিজে থাকে তো, একটু নেড়ে নিলে জলটা টেনে যাবে, তারপর তেল দিয়ে ভাজা হবে। অনেকদিন বাদে শুক্তো হচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, তাই আমার এই রেসিপিটি শেয়ার করছি। ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে বড়িটা ভাজা হচ্ছে, এই বড়ি ভাজা শুক্তোর মধ্যে ব্যবহার করা হবে। শুক্তোর বড়ি হেভি লাগে খেতে।
আর একবার তেল দেবো,
বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেওয়া হবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে হলো উচ্ছেগুলো ভেজে নেওয়া হবে লাল লাল করে। উচ্ছে ছাড়া শুক্তো আনকম, উচ্ছে ছাড়া শুক্তো হয় না, উচ্ছে লাগবেই। এই উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হবে। উচ্ছেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। তেল দিয়ে দাও কড়াতে, দিয়ে ফোড়ন দাও।
দিয়ে দিব, ফোড়ন দিবি।
হুম হুম দিয়ে একবারে একবারে বসিয়ে দেওয়া হবে। আর ফোড়ন দাও।
বলো।
পাঁচ ফোড়ন দিলাম।
ওই তেলের মধ্যে একটু তেল মিশিয়ে পাঁচ ফোড়ন দেওয়া হচ্ছে এবারে।
কড়া গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা গোটা দেবো।
হুম, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দেওয়া হলো আর পাঁচ ফোড়ন। এবারে ওদিকে তাকিয়ে দাও। এবারে লাল আলুগুলো, আলুগুলো সাদা আলু এগুলো, তাই তো? সাদা আলুগুলোকে, হ্যাঁ গোল আলু, এগুলোকে লাল লাল করে ভাজা হবে।
হ্যাঁ, গোল আলু
আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
পড়ে যাবে।
বাকি সবজিগুলো মিলিয়ে দিচ্ছি। যেমন এর মধ্যে সবজির মধ্যে আছে হলো, আগেও বলেছি তার আগেও বলে দিচ্ছি, ডাঁটা আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে, লাল আলু আছে। এগুলোকেও একটু ভেজে নেওয়া হবে লাল লাল করে। আলুটা আগে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে, তারপরে সবজিগুলো এর সাথে একটু লাল লাল করে ভাজা হবে।
সে বেশি নুন দেয় না তো।
সবজিগুলো সব মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে কি দেবে
নুন দেবো আর একটু হলুদ দেবো।
দিয়ে দাও। আচ্ছা দাও,
না আপনি খেয়ে যাবেন।
না হবে না, একবারে দিয়ে দাও। নুন দিয়ে দেওয়া হলো, এবারে হলুদ দেওয়া হবে। শুক্তোতে অনেকে হলুদ দেয় না, তবুও একটু দেওয়া হচ্ছে সামান্য।
হ্যাঁ,
আমরা এই শুক্তোটা প্রায় করি এই গরমকাল পড়লে, দারুণ হয় খেতে, পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়। অনুষ্ঠান বাড়িতে নিশ্চয় আরও অনেক কিছু দেয়, কিন্তু আমরাও দিই, অত যেটুকু দেওয়ার সেটুকু দিই। অত আবার সেই চাল মগজ টগজ অনেক কিছু দেয় না, অনেক কিছু, সেগুলো তো আর আমাদের বাড়ির ঘরোয়া খাবারে দেওয়া হয় না। ঘরোয়াভাবে যেরকম রান্না হয় যে শুক্তো, সেরকমভাবেই রান্না হচ্ছে। মোটমাট আমি যেরকমভাবে করে থাকি সেরকম শুক্তোই রান্না হচ্ছে, সেটাই দেখাচ্ছি। নুন নুন হলুদ দিয়ে একটু ভাজা গেছে। এবার বেগুনটা দেওয়া হবে। বেগুনটা যেহেতু নরম তো একটু পরে দেবো, তাই তো?
না।
এবার বেগুনটা দিয়ে দাও। বেগুনটা দেওয়া হচ্ছে, বেগুনটা পরে দিচ্ছে, কেননা বেগুনটা খুবই নরম সবজি তো, আগে দিলে পুরো গলে পা হয়ে যাবে। এগুলো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবারে বেগুনটা দেওয়া হচ্ছে। দিয়ে বেগুনটাও এর সঙ্গে একটু ভেজে নেওয়া হবে। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে মশলা দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে দাও মশলা।
এর মধ্যে আছে পোস্ত, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা। খুব বেশি কাঁচা লঙ্কা না, পোস্ত দেওয়া, পোস্তর সঙ্গে অল্প একটু কাঁচা লঙ্কা বাটা হয়েছে, কেন শুক্তোতে অতটা ঝাল হয় না। এই মশলাটাই দেওয়া হবে। আদা, কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, দুধ দিয়ে বাটা হয়েছে ওটা।
এগুলো তো পরে না দেখবি।
তাহলে
বাটনাতে বেশি ভাজলে চলবে না,
না দুধ দিয়ে তো বেশি ভাটা যাবে না, জল দিয়ে দুধ দিয়ে দেবো একটু,
তেতো হয়ে যায় ভাজা বেশি মানে তেতো হয়ে যায়।
ঘি দেওয়া হবে এর মধ্যে আবার, কিন্তু অনেক কিছু যাবে মোটামুটি।
হ্যাঁ, উচ্ছেগুলো দিবি না এখন?
হুম দেরি আছে। আমার সব ভাজা হয়ে গেছে মোটে, জল দিয়ে জল দিয়ে দাও। এতে আর বেশি মানে সর্ষে পোস্ত দিয়ে বেশি কষানো যাবে না, জল দাও।
হোক হোক,
মশলা দিয়ে একটু নাড়িয়ে নেওয়া হয়েছে, সবজি সবই ভাজা। এবারে পরিমাণ মতন জল দেওয়া হবে, দুধ দেওয়া হবে। এই জল দেওয়া হচ্ছে। আমার দুধটাও নিয়ে আসো, দুধ দিয়ে দাও।
দাঁড়া।
হ্যাঁ এবারে দুধ দিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে ঘি যাবে, মিষ্টি যাবে, এখন অনেক কিছু বাকি আছে।
এই আয়
আর শুক্তোর মেন মশলা হলো পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করা, সেটাকেও দেওয়া হবে।
দোদো, আর আসবে না।
শুক্তোটা পুরো ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি হলো ভেজে রাখা বড়ি আর উচ্ছে ভাজা, এটা হলো দিয়ে দেওয়া হবে শুক্তোর মধ্যে।
সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ
পুরো মনে হচ্ছে না সে ইয়ে কোনো ঠাকুর বাড়ি টাড়ি গেলে এরকম টাইপের শুক্তো খায় না, এরকম টাইপ।
হ্যাঁ ওরমই শুক্তোটা, ঠাকুর বাড়ির মতনই শুক্তোটা হবে। শুক্তোটা, এই শুক্তোটা খুব টেস্টি হয়। আর শুক্তোর মেন মশলা হলো এই যে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করা, এইটা দিলে দেখবি আরও সুন্দর একটা গন্ধ বেরোবে। এই যে এই যে ভেজে গুঁড়ো করে রাখা রয়েছে, দেখেছিস?
আচ্ছা।
এই যে এটাকে কি করবো বলতো, এই যে ওপর দিয়ে এই যে ছড়িয়ে দেবো। এই যে এটা হলো শুক্তোর এত মশলা দেওয়া হয়েছে, তবু এইটা হলো
সব দিয়েছিস বড়ি টড়ি?
এই যে পাঁচফোড়ন ভেজে আর গুঁড়ো করা। দেখ গন্ধ দেখেছিস, আরো গন্ধটা দেখ একদম সুন্দর বেরিয়েছে না?
হুম।
পুরো নিরামিষ যেরকম রান্না হয় নিরামিষ বাড়িতে সেরকমই রান্না। এখনো একটা জিনিস দেওয়া বাকি আছে, দিয়ে দিচ্ছি।
এই শুক্তোটা রান্না করেছিলাম অনেকদিন আগে করেছিলাম। আমি যখনই শুক্তো করি এরমই করি। আর এই শুক্তো রান্নাটা আমি শিখেছিলাম যে বৌদি মনে আছে আমাদের ঘট পুজোতে রান্না করলো, কিছু কিছু মানে এ মানে ওনার কাছ থেকে শিখেছিলাম আমি এই শুক্তোটা, বৌদির কাছ থেকে।
হুম
আমি আগে এমনিই করতাম, আগে এমনিই করতাম। আর তারপরে উনি বৌদি বললো পাঁচ ফোড়ন ভেজে নিয়ে আর গুঁড়ো করে দিতে পারিস, শুক্তোর একটা আলাদা টেস্ট হয় আর সেন্টও আলাদা হয়। তা সত্যিই তাই দেখি দারুণ একটা। দেখ তুই তো খাস, আমি প্রায় শুক্তো করি মাঝে, যখন মাঝে মাঝে গরমকাল পড়লেই।
হুম।
ওর বাবা ফোন করেছিল, ফোনেতে বলছে শুক্তো রান্না করছো? আমি বলছি হ্যাঁ। বলে যে শুক্তো হেভি খেতে হয়। আমি বলছি তুমি ওখানে বসে থাকো আর দেখো শুক্তো রান্না করছি, আমরা খাবো। এই যে এইগুলো ঘি, অনেকটা ঘি দিয়ে দেবো ব্যালেন্সের জন্য। আরেকটা জিনিস দেবো, একটু চিনি। নিরামিষ মানে তো একটু চিনি দিতে হয়, এই যে চিনি দিয়ে দিলাম।
ওয়া,
ঘরোয়া শুক্তো কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই এই শুক্তো, খেতেও ওরকম। আমরা অনুষ্ঠান বা অনুষ্ঠান বাড়িতে গিয়ে যেরকম শুক্তো খাই, ঠিক খেতে যেরকম হয় এই শুক্তোটা সেরকম একদম অসাধারণ টেস্টি।
তার থেকেও ভালো, সেরকম টাইপের।
গন্ধ হয়ে গেছিস
হুম। তাহলে শুক্তো হওয়ার পর ফিরে আসছি।
শুক্তো মোটামুটি রেডি হয়ে গেছে।
ঠিক আছে, খাওয়ার সময় ফিরে আসছি।
ও
শুক্তোটা টেস্ট করে বল কেমন হয়েছে বল।
বাবা যা আগুন।
প্রচণ্ড গরম না,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।